যদি বলতেন আসলে।
জি, আসসালামু আলাইকুম। সুমন ভাই আওয়ার পরে অনেক করছে তো আমার, তো আমার তিনটা বাচ্চা লিয়ে অনেক অসহায় পড়ে গেছিলাম গা, তার ওখানে দুঃখ ফিরে গেছিলাম গা। যদি তাই পাশে না দাঁড়াইতো তো কি হইতো আমার, আর কই দাঁড়াইতাম আমি? গ্রামে তো কেউ আর কেউ তো আর গ্রামে আর পাশে দাঁড়াইছে না।
কইতে আছে না স্যার।
সুমন ভাইয়ের দ্বারে গেছি এক সপ্তাহ পর সুমন ভাইয়ের খবর পাইছে, এর আগে খবর পাইছে না। তাই ডাকা আসলো, তা তাদের লাগে দোয়া করি আমি, তাই যেন সুস্থ ভালো থাকে।
যদি তিনি না আসতেন পাশে তাহলে কি হইতো?
তো অনেক দুঃখ পড়ে যেতাম গা, কোথায় যেতাম কোনো দিন পাইতাম না, তিনটা বাচ্চা লইয়া।
আর তিনটা ছেলে।
হ্যাঁ জি, এটা ওই তিনটা বাইরে তো খবর পাই সাথে সাথে আইসে, আমরা ইয়া দেখছে অসহায়, আর আমি
ভাই অনেক অনেক বছর বছর যাবে
তিনটা বাচ্চা লইয়া আমি কি অসহায় পড়ছি আর কিভাবে আছি এখন দেখো না।
ভাই, অনেক দুঃখ কষ্ট করে দোয়া করি ভাই, অনেক দুঃখ।
তো দোয়া করি ভাইয়ের লেগা, ভাই যে মামার লেগে দোয়া করে, আমি তিনটা বাচ্চা লিয়ে যেন সুখী থাকতে পারি, এই ব্যবস্থা করে দিতেছে।
আমরা দোয়া করি ভাই অনেক।
আপনি বলেন, বলেন
স্যার হয়তো ভাই আমার ঘরটা আরো আগে ঘূর্ণিঝড় পাইছিল, যে পশ্চিম সাইডের ঘরটা, ওই যে পশ্চিম দিকে, ওই ওই জন্য গেছিলাম, ও ঘর ছিল, আমি ওর জন্য গেছিলাম, তিন বছর জোগাড় গেছিলাম, ওই ঘরটা আমার ছিল।
কোনটা?
আবার পরে আমি ওই ঘরটা পাইনি। তারপরে ওই ঘরে সাপটা করেছিলাম, ওই সাপটা আবার ঘূর্ণিঝড় উড়াই নিয়েছিল। এখন বর্তমানে আমার বড় ভাই সুমন ভাই, তাই আমরা পাশে দাঁড়িয়েছি। ওই অবস্থায় আর কোনো কেউ আর কোনো সময় আসেনি। বড় ভাই আমাদের পাশে বর্তমান অবস্থায় সুবিধা করতেছেন। বাইরে করছেন টিন দিবা, কাঠ দিবা, টিনে বেতন দিবা, হ্যাঁ, এবং বিশ হাজার টাকা দিয়েছিল বাইরে পাঁচশো আটলা আনছি, আর রোড সিমেন্টের টাকা জমা দেওয়া হয়েছে। কালকে মাল আইব, কালকে এখানে মিস্ত্রি আইব, মাপ দিব, ওইগুলা কাজ চলবো।
আগামীকাল থেকে।
জি, আগামীকাল থেকে আজ পর্যন্ত বর্তমানে কাজ চলছে, আরও কাজ চলবে কালকের থেকে।
আর এখন কাজ চলছে
মিস্ত্রি আইবে, অবশ্যই নাপ দিয়ে দেবে এবং বাইরে টিন দিবা, কাঠ দিবা, টিনের বেতন দিবা, বিশ হাজার টাকা গেছিল বাইরে ও পিলারের জন্যে পিলার করতেছি, ওর সিমেন্ট আনতেছি।
বিশ হাজার টাকা নগদ দিয়ে গেছে।
জি জি স্যার। এরপরে স্যার ওই বড় ভাই যে আমাদের পাশে দাঁড়াইছেন, আজ পর্যন্ত কেউ এরকম যে বর্তমানে দিছে কেউই আসেনি। আমার অনেক দুঃখজনক ভাই আমার ফোন করছেন, আমি কোনোদিন বাইরে ঋণ শোধ করতে পারবো না। ভাই অনেক কষ্ট হয়েছে ভাই, আমার বাইরে আমার ফোন দিয়েছেন, এই জন্য ভাই পাইছি ভাই।
আর এই যে ঝড়ের মধ্যে
ও জোরে মাঝে অনেক কষ্ট করে ভাই, যখন যে অবস্থা খাইতেছি ভাই, ওই অবস্থা আমাদের শুনতেছি আর কোনোদিন কেউ আসেনি ভাই। ভাই একদম দাঁড়িয়েছেন কি ভাই আমি পাইছি ভাই।
মানে কি বার খোঁজ খবর রাখেন
জি না ভাই, আর কোনো সময় কেউ আসেনি ভাই। আমার ফ্রেন্ড চলবে অনেক কষ্ট নিয়ে চলি, একটা গাড়ি চালাইছি জি স্যার, একটা সিনজি লিয়ে চলি, ওই একটা মালিকের গাড়ি চালাই দিন মজুরি আইনা দিন মজুরি খাই, জমা করার ক্ষেত্রে কিছু করতে পারি পারছি না স্যার।
বাচ্চা বাচ্চা নিয়ে,
বুঝছেন স্যার, খুব কষ্ট হবে।
কোনো উপায় নাই ছাড়া।
জি না স্যার, সুমন ভাই ছাড়া। সুমন ভাই অনেক বড় মনের মানুষ, ওর মতো মানুষ তুলে নিও না।
আপনি কান্না করছেন।
না স্যার, কান্না আসে না স্যার, থোড়া থোড়া কান্না আসে অনেক দুঃখে। বাইরে আমার পাশে এই সময় দাঁড়াইছেন, এই জন্য বাইরে অনেক ধন্যবাদ দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানতে তিনি অনেক আশ্বাস দিয়েছেন, সেটা প্রমাণ পাচ্ছেন?
স্যার। অনেক আশ্বাস জি স্যার, আমি প্রমাণ পাইছি অনেক বড় মানুষ ভাই, যা বাইরের মুখ যা কয় এ কথা ফিরিয়ে আনিবা এটা সম্ভব না। বাইরের কথা অনেক বড়, বাইরের কথা বিশ্বাস আছে আমাদের জন্য ভাই করবা, এই বিশ্বাসটা আমার আছে ভাই।
যেদিন ঝড়ে ভাঙছে তারপর পরে তিনি এসে
তারপরে তিনি আসলেন একটু এক সপ্তাহ পরে আসছে, লেট হয়েছে। তবে আমার বিশ্বাস আছে ভাই আমার দেখবা আসবা।
ব্যস্ত মানুষ।
আমি বাইরের দ্বারা অনেক লাভ কিছু অনেক মানুষ অনেকেই হয়েছে, ভাই অনেক আর কি খেলটা আছে, ভাই যে আসবা আমার এই বিশ্বাসটা আছে ভাই।
আচ্ছা, তো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে উনি আসছে, এই যে কাজের দেরি হচ্ছে কেন?
জি ভাই। মধ্যে হচ্ছে ভাই ও বলছিল আমি ওই গেছিলাম ফিলার আমার জন্য কিনা কিনা ফিলার আনবো, তখন দেখছি বাইরে যে টাকা দিচ্ছেন এটা আজ আমি ফিলার খরচা করবো।
ঝড়ের কাজ হচ্ছে না। হ্যাঁ,
তারপর আমি দেখছি এটা আমি ফিলার নষ্ট না করে প্রথম ভালো করে ঘরটা তুলি, দেখছি বাইরে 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 বলছেন পাঁচ বান টিন দিবা, কাঠ দিবা, টিনে বেতন দিবা, তো এটা অনেক মজবুত হয়ে ঘর আরো বিশ হাজার টাকা বাইরে ক্যাশ দিয়ে কিছু, তো এই টাকাটা যেন আমার তৈরি বাবা আশা করি।
আচ্ছা, ক্যাশ দিয়ে গেছে বিশ হাজার।
জি স্যার।
আচ্ছা, একটু আপনার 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 পরিবারের কাছে জানবো। আপা একটু যদি বলতেন আসলে, হ্যাঁ আপনারা কিভাবে আছেন?
জি আসসালামু আলাইকুম।
নিশ্চয়ই খুব দুরবস্থা অবস্থায় আছেন।
আছি তো অনেক কষ্ট হই, কষ্ট ছাড়া কি আর সুখে আসেনি? দেখতে তো আছেন আমরা কি কষ্ট আছি, এটাই
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন এখন পর্যন্ত কি পরিস্থিতি আসলে?
এখন পর্যন্ত না খোঁজখবর কেউ নিছে না আমরা গ্রাম থেকে, তাই নিয়ে নিছে, তাই ছাড়া আর কেউ আইছে না।
কেউ আসছিল খোঁজ খবর,
তাই তাই তারে খবর পাওয়া হয়েছে পরে তাই নাই আমরা দেখছে না।
আর কেউ আসে নাই? ব্যারিস্টার সুমন ভাই কি কি আশ্বাস দিলেন আপনাদেরকে, কি কি দিলেন? জি বলেন।
আশ্বাস দিছুন, আইসুন পরে দেখছুন, আমরা জিজ্ঞাসা করছুন কি অবস্থা, আমরা তো দেখাইলাম দুঃখী আছি, তাই কইছেন।
হ্যাঁ,
তারপরে নগদ টাকা দিয়ে গেছেন তুললা, আর কইছেন টিন দিবা, কাঠ দিবা, হ্যাঁ যা লাগে সব দিবা।
সবই দিবে, বাড়ির জন্য যা লাগে। টিম কবে আসবে?
এটা কোনো কিছু কয়ে গেছে না,
হয়তো দুই একদিনের মধ্যে চলে আসবে।
আইতে পারে। আমরা তো ঘরে হাত ধরছি
আমি যাইনি ভাই, আমি যাইনি যে ক্ষেত্রে মানে তিনটা দেওয়া দিবা ভাই, আমি চাইতেছি পিলারটা তুললা বাইক কাছ থেকে আমি গিয়ে মানে মালটা আনবো।
আচ্ছা,
আমার বিশ্বাসটা আছে ভাই আমার মালটা যেটা মুখ দিয়ে ভাই আমার ভাই এই মালটা দিয়ে দিবা।
আচ্ছা, আপা একটু বলেন, কেউ আসে নাই না?
না।
সুমন ভাইকে নিয়ে কি বলার আছে? তিনি যে এসে পাশে দাঁড়ালেন আপনাদের,
কি বলা আছে, তার তো অনেক মনের মানুষ, বড় মনের মানুষ দেখি তো আমরা পাশে দাঁড়াইছি, আমরা গরিব মানুষ, তাই দাঁড়াইলো না। আরো মানুষ তো আছে, আরো কত এমপি হইয়া গেছে, এরা তো আর আইসে না।
অনেক মানুষের পাশে বাইক প্রতি অনেক কথা শুনেছি, কিন্তু
কেউ আসে নাই?
না পূজালার তো অনেক আছে, আইসে না, তাই তো আইসে।
অনেক ঘরে জোর জোর অনেক দরকার আছে ভাই, সব জায়গায় আছে ভাই কাছে।
গরিব মানুষের মধ্যে তো আর আইসে, তাই তো বালা দেখি তো আইসে। গরিবের উপরে দয়া আছে, তাই গরিবের লাইয়া মায়া আছে, কেন তো আইসে।
এই যে তিনটা ছেলেকে নিয়ে আপনি কত কষ্টে জীবনযাপন করছেন, এই যে কেউ দাঁড়ায়নি পাশে, ব্যারিস্টার সুমন আপনার পাশে দাঁড়িয়েছে, এত বড় মাপের একজন মানুষ, চাইলে নাও আসতে পারে,
জি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা তো কথা ঠিক, নাও আসতে পারতেন।
কি বলার আছে?
সন্তান বউ নিয়ে তার কাছে কি চান আপনি?
কি চাই আর তানে যতক্ষণ পারে তানে আমার কইয়া গেছে দিব, আর কি চাম আর তানে দ্বারে তানে তৎক্ষণ দিয়ে আমার দ্বারা আইসে গরিব মানুষের বাড়িতে একটু শুক্রিয়া, আমরা একটু সুদ করতাম না, এটা লেগে
শোধ করতে পারবেন?
না। অনেক এমপি তো হইয়া গেছে অনেক আগে, কোন এমপি তো আর আমরা বাড়ি উড়িয়ে দিকে আইসে না, এই কারণে।
অনেকবার গেছি স্যার, কিন্তু কোনো কোনো পাত্র পাইনি স্যার। অনেকবার গেছি, মানে এরকম কোনো পাত্র পাই না। আশ্বাস দিয়েছিলাম দিমু দিমু যাও এই না অমুক অমুক, সেইখানে মানে আমি অনেক কিছু আছে, মানে ওরা যা কোনো কাজ হচ্ছে না স্যার। ওরা আরো ধরুন করছে, হিংসা করছে, নিন্দা করছে, আমার দুঃখ হচ্ছে স্যার। আর বাইক দ্বারও আমি যাওয়া লাগছে না, বাইক সরাসরি যাওয়া লাগছে না, কিন্তু একজনের দ্বারা কিছু বলে ভাই সরাসরি দেখা করছেন ভাই। কিছু বাইক আমি অনেক ধন্যবাদ বাইরে, অনেক স্বাগতম দিয়ে ভাই, আমি কোনদিন বিশেষ করতে পারতাম না।
আপনারা জানেন দর্শক শ্রোতা দেখেছেন, হয়তো অনেকের চোখেও পড়েনি, কিন্তু এই যে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে কেউ দাঁড়ায়নি দর্শক। অনেক বড় বড় বিত্তশীল মানুষ রয়েছে এই সমাজে, জানি আমরা। হ্যাঁ, এই চুমুরঘাটের অনেক মানুষ আছে যারা চাইলে একটি ঘর তুলে দিতে পারতেন, কিন্তু ব্যারিস্টার সুমন কেউ কিছু করেনি। ব্যারিস্টার সুমন কিন্তু চুপ থাকেননি, তিনি পাশে এসে দাঁড়ালেন এবং সম্পূর্ণ দায়িত্ব এবং সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন ব্যারিস্টার সুমন সাহেব। এই যে ঘরটি দর্শক শ্রোতা আপনারা দেখেছেন, ঝড়ে, ঘূর্ণিঝড়ে, যদিও প্রাকৃতিক দুর্যোগ, যদিও দর্শক শ্রোতা সেই কবলে পড়েছিল এই ঘরটি, চূর্ণ বিচূর্ণ হয়েছে ঘরে আসবাবপত্র, টিন যা আছে সবকিছু দর্শক ভেঙে গেছে দর্শক। আর এখন ব্যারিস্টার সুমন সাহেব এটির দায়িত্ব নিয়েছেন। খুব শীঘ্রই কালকে থেকে হয়তো মিস্ত্রি লাগতে পারে হয়তো ঘর নির্মাণের। এই যে এখানে কাজ চলছে, এটি সুরকি কিনেছেন, নগদ বিশ হাজার টাকা দিয়েছেন ব্যারিস্টার সুমন। যাক দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সব ভালো লাগবে দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত কি ঘরের ভিতরে চিত্রটা একটু আপনাদেরকে দেখাই। এখানে খুব কষ্ট করে জীবনযাপন করছেন এই পরিবারটি। আসলে গুহার এই গ্রাম রয়েছে চুমুরঘাটে, ব্যারিস্টার সুমন সাহেবের বাড়ির পাশেই। এখানে এখনো তারা বসবাস করছেন, মানে আশপাশের মানুষ কেউ তাদের পাশে দাঁড়ায়নি তারা বললেন দর্শক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বলবো আপনারা আমাদের পাশে যারা অসহায় জীবনযাপন করছেন তাদের খোঁজ খবর রাখবেন, তাহলে হচ্ছে আমাদের সার্থকতা। দর্শক শ্রোতা।